হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার learn with Shohagh YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আবারও হাজির হলাম চমৎকার আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো মূলত Adobe Stock কিভাবে আমরা পিএনজিটা সুন্দর করে সাবমিট করতে পারি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, এ টু জেড বিষয় নিয়ে। যদি কোনো কিছু মিসিং থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার পরের ভিডিওতে আরও ডিটেলসে সেটা দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, যদি আসলে আপনি Adobe Stock কাজ করেন বা করতে চাচ্ছেন, আপনাদের হয়তোবা ইজি কিছু জিনিস হবে এবং কিছু জিনিস আমি একটু ম্যানুয়ালি দেখাবো, কারণ অনেকে আছে অনেক সফটওয়্যার ব্যবহার করে অনেক কিছু করেন, কিন্তু সেগুলো ম্যানুয়ালি করলে আরও হয়তোবা বেটার হয়। তো Adobe Stock PNG submit করার আগে আমাদেরকে পিএনজি বানাতে হবে। পিএনজি বানাবো কিভাবে সেটা আমি গত ভিডিওর কথা বলছি যে এক হাজার নিশ লিস্ট এবং পিএনজি যাতে হাই কোয়ালিটির এবং ভালো কিছু বানানো যায়। এই যে গদবাদা নিয়মে আপনি হলো ওই বাঘ ভাল্লুক ঘোড়া এগুলো বানায় দিচ্ছেন, সেল হচ্ছে না, এইসব না করে তো মনে করেন আমি গুগলে চলে গেলাম, আমি সার্চ দিলাম আইসক্রিম ভেক্টর। পিএনজি দুইভাবে হয়, এক হলো ভেক্টর ভেক্টর আকারের পিএনজি হয়, আর একটা হলো রিয়েলিস্টিক ইমেজ হয়। ভেক্টর বলতে এই যে লুকটা দেখছেন, এটা কিন্তু ভেক্টরের লুক, আর এখানে একটা ট্যাব নিয়ে রাখছি সেটা হলো রিয়েলিস্টিক ইমেজের লুক। এই যে দেখেন রিয়েলিস্টিক ইমেজের লুক। তো আপনি এটাও করতে পারেন, আবার ভেক্টর বেজও করতে পারেন। এখন আপনি যে পিএনজিটা বানাবেন তাকে ভেঙে ফেলবেন, এটা নিয়ে গত ভিডিও এটা ডিটেলসে কথা বলছে, যারা মিস করছেন দেখবেন। ভেঙে ফেলবেন, ভেঙে ফেলা বলতে কি, আপনি একটা ফুটবল বা একটা আইসক্রিম নিয়ে বানাচ্ছেন, তো শুধু আইসক্রিম না সার্চ দিয়ে হয়তোবা আপনি একটু গুগলে গিয়ে সার্চ দিতে পারেন funny ice cream, angry ice cream, happy ice cream, ice cream play cricket, ice cream play football বা বাস্কেটবল। এই যে জিনিসগুলো এরকম করে যখন ভাঙবেন তাহলে আপনার সেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং একটা নিশ নিয়ে কাজ শুরু করলে অবশ্যই চেষ্টা করবেন সেই নিশের উপরে পঞ্চাশ একশোটা পিএনজি দিতে, মানে বিভিন্ন রকমের। একই পিএনজি আপনি সব বারবার দিলেন, সাপোজ এখান থেকে আমি আসলাম, এই এই স্টাইল সব দিয়ে রাখলেন, তাহলে হবে না। আপনাকে আগে খুঁজতে হবে আপনি আইসক্রিম নিয়ে করবেন, সব কিছু তো আর কোন আইসক্রিম হয় না, সেখানে আপনার এরকম হতে পারে, আরও হলো চকবার হতে পারে। এই যে ভেরিয়েশনগুলো আছে এগুলোকে আপনাকে আস্তে আস্তে রিসার্চ করতে হবে। তো যাক, সাপোজ আমি এই ইমেজটাকে নিলাম, আমি এই এআইতে চলে আসলাম, এই এআই নিয়েও কথা বলছি আমি, এখানে এসে জাস্ট দিলাম এবং বললাম write a prompt about this image. ও চমৎকারভাবে আমাকে একটা প্রম লিখে দিল। এখন আপনার কাছে রিক্রাফট থাকতে পারে, আপনার কাছে গুগল স্টুডিও থাকতে পারে, আপনার কাছে অন্য অন্য এআই থাকতে পারে, তবে অবশ্যই পেইড এআই দিয়ে করলে সবচেয়ে বেটার, আপনার কপিরাইটের ঝামেলা হবে না। তো এখানে একটা দেখেন প্রম দিছে, আমি প্রমটাকে যদি কপি করি, আমি চলে যাব হলো গুগল স্টুডিও, এখান থেকে এসে জেনারেট মিডিয়া, দেন এখানে চলে আসবে আপনার ইমাজিন।
আপাতত আমি ফ্রি দিয়ে দেখাচ্ছি। ইমাজিনে আসবো, দেন এখানে দিব। আমি প্রম্পটটাকে হলো এখান থেকে কেটে দিলাম। এখানে একটু ঝামেলা আছে, আপনি যখন প্রম্পটটা লিখবেন চেষ্টা করবেন ব্যাকগ্রাউন্ড সবসময় হোয়াইট কালার দিতে, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতেও সুবিধা, সব দিক দিয়ে সুবিধা। তো দেখেন the background included অনেক কিছু লিখে দিছে, সামার থিম হ্যান্টান, আমার এইসব লাগবে না। আমি এখান থেকে সব কেটে দিয়ে জাস্ট এখানে উল্লেখ করে দেবো the background is white, এতটুকু দিলাম, আমি রানে দিলাম। এখন আপনার ফটোশপও যাওয়া লাগবে না, আমি সব এআই দিয়েই দেখাবো। সেটা হলো আপনি এটা বানাবেন, দেখেন একটা চমৎকার দিল, এটা একটা স্কোয়ার দিছে। আপনার এই এইটাকে পিএনজি করে আপনি কি করতে পারবেন না, দিতে পারবেন না, এটাকে আপনাকে আপ স্কেল করতে হবে। এখন আপ স্কেল দুইভাবে করতে পারেন, একটা হলো পিএনজি করার পরে, আর একটা হলো পিএনজি করার আগে। পিএনজি করার পরে হলো যদি আপনি আপ স্কেল করেন তাহলে সেটা আরও বেটার হবে, কারণ আপনি পিএনজিটাও যদি ওয়েবসাইট দিয়ে করবেন তো আপনার সে ওয়েবসাইটে গিয়েও ঝামেলা হবে না। তো আমি ইমেজটাকে নিলাম, নেওয়ার পর একটা সাইটে যাবেন, আমি কিছু টিপস দেখাই দিব। এই সাইটটার নাম হলো ক্লিপ ড্রপ। এখানে যদি প্রাইজিংয়ে ক্লিক করেন, ভাই আবারও বলি এটা কোনো স্পন্সর ভিডিও না, এই সাইটটা ভালো লাগছে তাই আমি দেখাচ্ছি, কিছু টিপসও দেখাই দিচ্ছি। আপনারা এটা না দিয়ে করে আপনি রিক্রাফট দিয়ে করলেও করতে পারেন, এটা দিয়ে আপনি ফ্রিতে আনলিমিটেড করতে পারবেন, সেটাও দেখাচ্ছি, টেনশন নাই। তো হলো ক্লিপ ড্রপ, এখানে আসবো, দেখেন মাই অ্যাকাউন্টে ক্লিক করে আমি এটা একটা আছে, এখানে বলতেছে ফ্রিতে আমার চব্বিশ ঘন্টায় বিশটা করে দিবে, এক একটা অ্যাকাউন্টে ফ্রিতে চব্বিশ ঘন্টায় বিশটা করে দিবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ, আপ স্কেল করতে পারবেন বিশটা, টু এক্স দরকার নেই, কারণ আমাদের কাছে হলো আমাদের কাছে অলরেডি আপ স্কেলই আছে। যাদের আপ স্কেলই নেই তারা অন্য সাইট দিয়ে করবেন, তবে চেষ্টা করবেন আপ স্কেলই ব্যবহার করা যায় এরকম একটা কম্পিউটার কিনতে, core i five fifth generation, seven generation, যাক জেনারেশনে ভুল হতে পারে, এরকম একটু আপগ্রেড টাইপের পিসি, হ্যাঁ তাহলেই হবে। এখন এখানে আসলে তাহলে আপনি বিশটা করে এক একটা অ্যাকাউন্ট পাচ্ছেন, কিন্তু পনেরো ডলার দিয়ে যদি আপনি পার মান্থে দেন তাহলে প্রতিদিন এক হাজার ইমেজ আপনি আপ স্কেল করতে আপ স্কেল করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এক হাজার, মানে এক হাজার আপ স্কেল, এক হাজার ব্যাকগ্রাউন্ড রিমুভ, আরও অনেক কিছু এখানে পারবেন মাত্র পনেরো ডলারে। যাই হোক, ও আমার দরকার নেই, আমার এই একটা অ্যাকাউন্ট, আমি এটাকে লগ আউট করে দিলাম। আমরা কি করব, এখানে এসে নতুন নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আমরা টেম্পোরারি মেইল ইউজ করব, টেম্প মেইল। এইটা জানি না কতদিন কাজ করবে, যতদিন করবে ততদিন আপনারা ব্যবহার করেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এটা করে আপনি মার্কেট প্লেসে দিতেও পারবেন। ওকে, আমি এখানে টেম্প মেইলে আসলাম, টেম্পোরারি মেইল আপনি হলো যদি গুগলে গিয়ে সার্চ দেন এখানে টেম্প মেইল প্রথমটাও পাবেন, এবং নিচের দিকে এই একটা সাইড মেইল আছে, অনেকগুলো টেম্পোরারি মেইল আছে, যে মেইলটা দিয়ে আপনি কি করতে পারেন। ওকে, আমি টেম্পোরারি মেইলে আসবো, আমি এখান থেকে একটা মেইল নিলাম। আপনি টেম্পোরারি মেইল আরও অনেক সাইট আছে, এটাই যদি এই মেইলে কাজ না করে তাহলে এই যে মেইলটা সাইট আছে এটা এটা দিয়ে করতে পারেন, আরও অনেক অনেক আছে, গুগলে সার্চ দেবেন টেম্প মেইল পেয়ে যাবেন। এখানে আসবো, সাইন আপে ক্লিক হবে, মেইলটা দিব, দিলে ও বলবে আমার মেইলে একটা মেইল চলে গেছে। জাস্ট কয়েক সেকেন্ড এখানে ওয়েট করলে আমার মেইলটা শো করবে।
ওকে, আমার মেইল শো করলো, এখানে ক্লিক করলাম। আমি এটাকে আলাদা ট্যাবে ওপেন করব, এই ট্যাবেই না, কারণ আমার মেইলটা কিছুক্ষণের জন্য রাখবো। ওপেন করলাম, আমার এটা সাইন ইন হয়ে গেল। দেখেন অ্যাকাউন্ট খোলা একদম সহজ। তার মানে আপনি প্রত্যেকটা অ্যাকাউন্ট খুলবেন আর আপ বিশটা করে ইমেজ আপ স্কেল এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আপ স্কেল আমরা সাপোজ হলো এটা দিয়ে আমি এটা দিয়ে হোক যেটা দিয়েই বানালেন, পঞ্চাশটা বানালাম, পঞ্চাশটাকে একবারে আপ স্কেল করে নেবেন এটা দিয়ে। এই যে ব্যাস আপ স্কেল আছে, এখানে ক্লিক করলে পুরো ফোল্ডার সহ আপ করা যায়। তো আমি একটা একটা ইমেজ ওকে, তো এখান থেকে নিলাম, দেন আপ স্কেলেতে ক্লিক করলাম। কিন্তু এখানে আমি একটা জিনিস কিন্তু বলছিলাম, সেটা হলো কি যে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে আপ স্কেল করবো। এই যে দেখেন এটা হয়েছে, চাইলে এটাকেও এখন আপ স্কেল করতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। সাপোজ আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ওকে, তাহলে ক্লিপ ড্রপে যাব, অ্যাকাউন্ট লগ ইন করা আছে, এখান থেকে খুঁজবো ব্যাকগ্রাউন্ড রিমুভ। এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভে চলে আসবো। এখান থেকে চাইলে আপনি বিশটা একবারেও দিতে পারবেন, চাইলে কমও দিতে পারবেন। এই যে ব্যাস আছে, আপনি দিতে পারবেন, দশটা ইমেজ একবারে দেওয়া যায়। রিমুভ ব্যাকগ্রাউন্ড, ও খুবই চমৎকার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে। ওকে, এটাই ক্লিক করলাম, ওই ব্যাকগ্রাউন্ড রিমুভ শুরু হয়ে গেছে। এইখানে যদি আপনি আপ স্কেল আগে করে দেন তাহলে কিন্তু একটু টাইম বেশি নেবে। আবারও বলি, আপ স্কেল যদি আগে করে দেন টাইম বেশি নেবে, আপ স্কেল না করে যদি দেন তাহলে টাইম কম নেবে, দ্রুত করতে পারবেন। তাহলে দশটা করে আপনি এক একবারে পাচ্ছেন। তো আপনি একদিনে যদি একশো বা দুশো ইমেজ আপ বানান তো সেটা এখানে বেশি সময় লাগবে না। আর একটু ম্যানুয়ালি কাজ করলে আপনার কাজটা আরও একটু পারফেক্ট হবে। দেখেন আমি যে কোয়ালিটির ইমেজ বানাবো সেইভাবে আমার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে। দেখেন একদম চমৎকারভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিচ্ছে ঝামেলা ছাড়া। তাহলে আমার এটা গেল। এখন চলে যাব আমরা Adobe Stock। আমরা গুগলে সার্চ দিতে পারি Adobe Stock. অ্যাকাউন্ট খোলাটা দেখানোর দরকার নেই, কারণ আপনি যাবেন, আপনি আপনার মেইল দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলবেন, খুব সিম্পল। অবশ্যই পাসওয়ার্ড দেওয়ার সময় বড় হাতের লেটার, ছোট হাতের লেটার, কিছু ক্যারেক্টার বা কিছু ইয়ে থাকবে, যেমন অ্যাট the rate, hash, এগুলো দিবেন, নাম্বার দিবেন, মিক্স করে পাসওয়ার্ড দিবেন। আপনার যদি বিহান্স অ্যাকাউন্ট থাকে ওটা Adobe Stock ঢুকলে কিন্তু অটোমেটিক লগ ইন দেখায়। আমি বলবো আপনার পার্সোনাল যদি বিহান্স অ্যাকাউন্ট থাকে সেই মেইল দিয়ে Adobe Stock অ্যাকাউন্ট করবেন না, কারণ Adobe Stock অ্যাকাউন্ট কিন্তু রেগুলারই নষ্ট হয়। আপনার যখন টাকা তুলতে যাবেন অনেক সময় দেখবেন টাকা তোলার সময় অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে, ম্যাক্সিমাম থাকে, কিন্তু অনেকের যখন নষ্ট হয় তখন বিহান্সেও এর একটা সমস্যা হতে পারে। তো বিহান্সে যে অ্যাকাউন্টটা থাকবে ওটা আলাদা, বিহান্স আর অ্যাডোবি তো একই, তো বিহান্সের অ্যাকাউন্ট আলাদা, আর হলো আপনি কি করবেন অ্যাডোবির জন্য, এই Adobe Stock জন্য আলাদা করবেন। এখানে আসলাম, সেলে ক্লিক করলাম। ওকে, আমি এই সেম জিনিসটা এখানে ওপেন করে রাখছি। এখান থেকে আসার পরে একদম নিউ একটা অ্যাকাউন্ট, আপলোডে ক্লিক করব, দেন এখানে ব্রাউজ। এখানে যদি আপনি ট্রান্সপারেন্স পিএনজিতে ক্লিক করেন, দেখেন চমৎকারভাবে লিখে দিছে ফোর এমবিপিএস, একশো এমবিপিএস, মানে মিনিমাম কি হবে কি না হবে। তো আপনি যদি আপস্কেল না করেন তাহলে সেটা কিন্তু দিলে এখানে নেবে না, বলবে যে সাইজ অনেক কম।
তো অবশ্যই আপ স্কেল করে এটা দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে একটা মেসেজ দিবে, আমি ওই মেসেজটাও আপনাদেরকে বোঝাই দিচ্ছি। মেসেজটা দিবে কি, এটা আসুক। তো এইরকম একটা লিঙ্ক দিবে এই মেসেজটা, যে আমি Adobe Stock যদি ইআই সাবমিটেড জিনিস দিতে চাই তাহলে আমাকে কি কি করতে হবে। কারণ আপনি এত লেখা পড়তে পারছেন না, বা আপনি ইংলিশ একটু কম বুঝেন বুঝেন কিন্তু এত লেখা পড়ে আপনি বুঝতেছেন না, চলে যাবেন আপনি চ্যাট জিপিটির কাছে, বা আমি এখানে আসলাম এই সাইটে আমি এটা দিয়েই কাজ চালাচ্ছি, আমি বললাম এই লিঙ্কে লেখাগুলোকে আমাকে একটু সংক্ষেপে বুঝিয়ে দাও। তখন দেখেন এই লিঙ্কটা দেওয়ার পরে চমৎকারভাবে আমাকে দিয়ে দিছে যে Adobe Stock বলতেছে জেনারেটিভ এআই দিয়ে ছবি বা আর্টওয়ার্ক ইলাস্ট্রেশন জমা দেওয়া যাবে। ওকে, কিন্তু এখানে কিছু শর্ত আছে, যেটা হলো আমি এখানে যাই, এই ওকে এখানে একটা দেখছেন আমি ভুল করছি, সেটা হলো আমি আপ স্কেল করা ছাড়া যে ইমেজটা সেটাকে পিএনজি করে তারপরে জমা দিছি। ওকে, এবং এইটাকে অবশ্যই এই যে দেখেন গুগল এআই স্টুডিও থেকে করা, সেটা কিন্তু নাম ধরে রাখছে। আমি যদি এটা ওপেন এখানে আনি তাহলে দেখেন গুগল এআই স্টুডিও করে সেটা নাম ধরে রাখছে। আপনারা কি করবেন, যে ব্যাচটাকে আপ স্কেল করার পরে অবশ্যই আপনারা রিনেম করে নেবেন। তো মনে করেন যে আমি এটাকে ডিলিট করে দিলাম, এটা হলো আমার আপ স্কেল করা। ওকে, এটা আপ স্কেল করা, আমি এটাকে দিলাম আইস দিলাম। দেন আমি আবার ক্লিপ ড্রপে গেলাম, গিয়ে আমি একটু ব্যাগে যাব, এখান থেকে আবার ওই আইসটাকে নিয়ে আসি, আইসটাকে দিলাম, দেওয়ার পরে রিমুভ ব্যাকগ্রাউন্ড। তবে অনেক সময় এখানে হাই রেজুলেশনের দিল, মানে আপনি যদি হলো আপস্কেল করে আগে দেন, অনেক সময় রেজুলেশন কিন্তু কমা কমাই দেয়। তো ওই কারণেই বলছি আপনি রেজুলেশন যেটা এআই দিয়ে বানাবেন ওইটাকেই আপলোড দিবেন, তাহলে ভালো হবে। আচ্ছা, আমি হলো এই পিএনজিটা পাইলাম, আমি এটুকু এটা দেখি রেজুলেশন ঠিক রাখছে কিনা। না, রেজুলেশন দেখেন ঠিক রাখে নাই। তাহলে আমরা কি করব, এটাকে আমি দুইটাই ডিলিট করলাম। ওকে, করে এই যে সমস্যাগুলো এগুলো কিন্তু আপনারা পড়তেন, আমি এটাকে আগে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব, এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, দেন আমি এখানে গিয়ে নতুন করে দিব। আমি এটাকে ডাউনলোড করলাম, দেন আমি সিলেক্ট ইমেজে গেলাম, এই যে পিএনজিটা এটা নিলাম, দেন আপ স্কেলে ক্লিক করলাম। আচ্ছা, আমার আপ স্কেল হয়ে গেছে। কোথায় গেল এইটা, আমি সেই এখন এটাকে আইস করে দিই। ওকে, আইস করে দিলাম। এখন আমি আবার Adobe Stock যাব, ক্লোজ দিলাম, আপলোড অথবা ওকে ব্রাউজ, এই এখন হাই কোয়ালিটিটা দিব, এখন আর ঝামেলা হবে না। এই যে একটা প্রবলেম ছিল, আপনি ওই সাইট ফ্রিতে করতেছেন, যার কারণে আপনার এই সমস্যাটা হবে। তো ওই কারণে বারবার বলছি যে আগে আপ স্কেল করে করবেন না, ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তারপরে ওই পিএনজিগুলোকে আপনি আপ স্কেল করবেন। দেখেন হাই কোয়ালিটি। ওকে, তো এইখানে যেটা লিখে দিছে যে আপনার কোথায় কোথায় টিক দিতে হবে। আচ্ছা, এই ফাঁকে আরেকটা কাজ করব, এই ফাঁকে আরেকটা কাজ করব। এটা আপনি চেষ্টা করবেন সব সময় যে ইমেজটা তৈরি করলেন ওই ইমেজটা ম্যানুয়ালি ট্যাগ আর কিওয়ার্ডটা চ্যাট জিপিটি দিয়ে লিখে নিতে। আপনাদের কাছে অনেক সফটওয়্যার থাকতে পারে, অনেকে অনেক সফটওয়্যার বিক্রি করতে পারে, মেটাডাটা বা এই ট্যাগ অটোমেটিক হবে, টাইটেল অটোমেটিক হবে। দেখেন এখন চ্যাট জিপিটি আসার পরে অন্য কিছুর চেয়ে চ্যাট জিপিটি আপনাকে সবচেয়ে বেটার জিনিস দিবে। আমি যদি এখান থেকে ক্লিক করে আমি যদি মনে করেন এই পিএনজিটাই দিলাম, ওকে, আমি এখানে লিখে দেব I want this P N G Adobe Stock, write a title and উনপঞ্চাশটা tag দিতে পারবেন। আমি সাপোজ চল্লিশটা ট্যাগ নিলাম। ট্যাগকে ট্যাগ দিলে হবে না, লিখতে হবে keyword, keyword comma by comma. ও কি করবে তাহলে আপনি একশোটা কি তাহলে এইভাবে করবেন, আপনার বারবার তো আর হাতে লেখা লাগবে না। ওকে, আমার এখানে একটু ভুল হয়েছে, যাই হোক আপনি এটাকে কপি করে বারবার মারবেন। এখন এই কষ্টটুকু করলে কি হবে জানেন, একদম চমৎকার করে আমাকে টাইটেল লিখে দিবে এবং দেখেন ওই রিলেটেড যাই আমাকে সেই হলো কিওয়ার্ডটা দিয়ে দিবে। এখন আমি হয়তোবা এটাকে কপি করে নিলাম, নিয়ে আমি এটাকে এখানে আসি, এই যে সেই লিঙ্কটা দিচ্ছে, এই মোর ইনফোতে ক্লিক করলে এই লিঙ্কটা আসে। তো এটা অবশ্যই পড়ে নেবেন, কারণ এআই নিয়ে কাজ করার আগে মার্কেট প্লেস সম্পর্কে একটু জানতে হয়, এতে আপনাদের জন্য বেটার। আমি এটাকে কেটে দিলাম, দিয়ে কি করব, অবশ্যই এখানে ক্লিক করব, করে এই জায়গায় ক্লিক করব যেটা আমার ওই লিঙ্কে বলে দিচ্ছে। এই যে দেখেন, এই যে ক্লিক করব এই দুইটাই, দেন এখানে হলো টাইটেল, আমি টাইটেলটা দিলাম আর এখান থেকে কিওয়ার্ডটা নিয়ে নিলাম। এই যে কিওয়ার্ড কমা বাই কমা দিছে, যার কারণে আমি এখানে দিয়ে ইন্টার, ওকে আমার এখানে কমা বাই কমা দিয়ে দিছে, সো আর সমস্যা নেই। আপনি চাইলে বাদবাকিগুলো এখান থেকে অ্যাড করে দিতে পারেন যে আমার এই জিনিসগুলো আমি একটু অ্যাড করে দিব। টোটাল এগারোটা কিওয়ার্ড এখানে আছে। এখানে যেগুলো সাজেস্ট করছিল সেইগুলো আমার চ্যাট জিপিটি কিন্তু দিছে। তাহলে আমার এটা হলো। ঠিক এইভাবে করে আপনি পঞ্চাশটা মতো দিবেন, সবগুলো সিলেক্ট করে দেন সাবমিট ফাইলে ক্লিক করবেন। এখানে একদম নতুন অ্যাকাউন্ট হলে সবগুলো টিক দিয়ে কন্টিনিউ দিবেন। আপনাকে ভেরিফাই করতে বলবে, please click on all image content at cat. Cat কোনগুলো, তাহলে এটা, এটা, এটাও ক্যাট, এটাও ক্যাট। ভেরিফাই দিলাম, দেখি ভুল দিলাম। ওকে, কি লিখবো, please provide a short description of the image. Okay, এই ইমেজটা শর্ট ডিসক্রিপশন, হ্যাঁ, তা আমি এটাকে চ্যাট জিপিটির কাছে ফেলাবো। ওকে, শর্ট শর্ট ডিসক্রিপশন, ওই আমাকে লিখে দিবে যে আসলে সে হাত কি করে আছে, ইয়োগার স্টাইল আছে না কোন স্টাইলে আছে, ও আমাকে লিখে দিবে।
ওকে, এই যে আমাকে দিল, আমি এটাকে ফেলালাম, দেন ভেরিফাই, ওকে সাবমিট। তো আপনি একটা হলো সাবমিট করতে পারছেন, আপনি আরও বেটার বেশি সাবমিট করতে পারবেন, সমস্যা নেই। তো ভিডিওটা ভালো করে দেখবেন। আমি যে সমস্যাগুলো ফেস করলাম, আমি চাইলে স্কিপ করে যেতে পারতাম, ওগুলো আপনাদেরকে দেখালাম কারণ সমস্যায় পড়বেন। দেখেন এখানে বলছে ট্যাক্স ফর্মটা ফিল আপ করতে, এটা নিয়ে আলাদা ভিডিও বানাবো যদি আপনারা চান। Adobe Stock এটা গেল পিএনজি। আপনি যদি ইমেজ জেপিজি সাবমিট করতে চান, ভেক্টর সাবমিট করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কারণ আমি লাস্টে এই কথাটা বলার কারণ হলো অনেকেই শেষ পর্যন্ত দেখে না, যারা শেষ পর্যন্ত দেখে দেখবেন তারা রিয়েলিস্টিক ইমেজ, জেপিজি, ভেক্টর এগুলো সাবমিট করতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এর চেয়ে আরও বেটার কিছু আপনাদের জন্য উপহার দিব। আর অন্য অন্য মার্কেট প্লেসগুলো নিয়ে আরও বেশি জানতে এআইয়ের উপরে যে কোর্সটা আমার চালু হবে ইউটিউবে বা ফেসবুকে পাবেন, অবশ্যই এনরোল করবেন। মাত্র এক হাজার বিশ টাকার কোর্স থাকে, লাইভ ক্লাস হয়, একেবারে এ টু জেড শিখতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।